বেটা বেলা দুটার দিকে ডান পাশে লক্ষ্য করে দেখে রে, এমন একটা পুষ্কনিতে এমন একটা সুন্দরী নারী গোসল করতেছে, কিন্তু আল্লাহর কসম ওই সুন্দরী নারী গোসল দিতে আছে। দোতারা আর একটু বাড়াই তৈব, দোতারাটা একটু বাড়াই দেন। ওই সুন্দর নারী গোসল দিতে আছে, ওই নারীর পরনে কাপড় তো দূরের কথা, একটা সুতোও ছিল না। শরীয়তের আলেম মনসুর কয়, এর সাথে তো আমার এবার প্রথম দেখা হয়ে গেল। মেয়েটার দিকে একবার তাকাইল মনসুর রে। মনসুর বললেন, তাওবাস্তাক ফেরাব্বে মিন করলে জামবে ওয়া অতবিলাহি নাউজ বিল্লাহ মিন জালিক। আয় মনসুর আর মেয়েটার দিকে তাকাইল না, ওই যে মাথা নিসমক করল আর ঘুরে তাকাইল না। নফসকে কন্ট্রোল করতে হবে। আর এই যুগের মলবি হইলে কি করল জানেন? ফেসবুক খুললে ভাই কত কি দেখা যায়। ওই নারীর আর গোসল করা হয় না রে। কয় কেমন যুবক আমার দেখি একবার তাকাইল গো, আর তাকাইল না। নারীর আর গোসল করা হয় না। ওই নারীটা পানির মধ্যে থেকে কাপড় সাপড় নিয়ে ডেবুর দিয়ে বাড়ি দিকে যায়। মনসুর বেটা মেয়েটার পিছে পিছে যায়। মেয়েটা বাড়ির মধ্যে গেল রে। ওই ছেলে মনসুর শরীয়তের আলেম, শরীয়তের আলেম মনসুর মেয়েটার বাড়ির বারান্দায় দাঁড়ায় থাকে। মেয়েটা একটা বেরিনসি আইনা বসতে দিল। মনসুর বৈশা কয়, আল্লাহ গো, কখন আমার বাবার পরিচয় পাবো? এইদিকেতে এশারক্ত কসাই বেটাই বাড়িতে যায়। ওটে কসাইয়ের ঘরের স্ত্রী কসাই বেটাকে কসাইয়ের স্ত্রী খেজুর পাতাতে বসতে দিয়ে রাজভোগ রাজখানা তৈরি করে দিছে। কসাই প্লেটে হাত রাইকা কয়, বিবি রে, তুমি কি হাদিস কোরআন জানো? বলে জানি। বলে তুমি কি জানো না অতীত ছাড়া খানা খাওয়া না জায়েজ? কয় জানি। কয় ছেলেটা কখন আসছে? কয় দুপুরের দিকে। বল তা কিছু খাইতে দাও নাই? কিছু খাইতে দাও নাই? ওরে মেয়েটা কইতাছে, স্বামী গো, স্বামীর বিনা হুকুমে কেমন করে ব্যাগ না পুরুষের সামনে যাব? কসাই কয়, একজন ক্ষুধার্ত মানুষ সে কিসের ব্যাগনা পুরুষ? আমি অর্ডার দিলাম, আমাকে যেমন আদর যত্ন করে খাইতে দেবা, এই ছেলেটাকে আদর যত্ন করে খাইতে দেবা। কোনোদিন চোখ রাঙ্গে কথা বলবো না। নিজে পায়ে আসছে, যেদিন নিজে পায়ে যাবে তে যাবে, নইলে তুমি জান কোনোদিন যাইতে বলো না। স্বামীর অর্ডার পাইয়া গো মাইয়া ভাবে মনে মন, কসাই তো সারা দিন বাড়ি থাকে না এখন। সুযোগ পাইয়া ওই মিয়াটা কোন কাম করতাছে, নয়নে লাগে যারে, আরে তারে কি আর ভুলিতে না পারে।
ও দয়াল রে, ফজরের আগে কসাই বেটা হাট বাজারে যায়, টয়া বাড়ির সুন্দরী নারী ওই ছেলেটা ভাই সামনে আইল মজার কাহিনী। ও মঈনুদ্দিন ভাই, বলতে কথা হৃদয় ফাটে, বলার জায়গা নাই। যে যাহারে বাসে ভালো যায় কি ভোলা তারে নয়নে লাগে যারে, আরে তারে কি আর ভুলিতে না পারে। আস্তে আস্তে বাবা, কসাই বেটা ফজরের আগে চলে যায়। কসাইয়ের স্ত্রী আর ওই শরীয়তের আলেম ওই টয়া বাড়িতে একা একা থাকে। রাজভোগ রাজখানা, কত সুন্দর খানা খাদ্য তৈরি করে কসাই কসাইয়ের স্ত্রী শরীয়তের আলেমকে খাওয়ায়, খাওয়াইতে চায়। আলেম খানা খাদ্য ভালো লাগে না, খালি কয় আল্লাহ গো কখন আমার বাবার পরিচয় আমি পাবো। এভাবে থাকতে থাকতে মেয়েটার আশেক জায়গা যায়। আগুন আর মম যদি এক জায়গায় রাখেন অবশ্যই মম গইলে যাইব। ওই মেয়েটার ভেতরে ইউসুফ জলেখার ভাবাইসা যায়। তাই মেয়েদের বুক ফাটে মুখ ফাটে না, নারীদের বুক ফাটে মুখ ফাটে না। একদিন মেয়েটা মুখ ফাইটে কয়, এই যুবক তোরে আমার ভালো লাগছে রে, আমি তোরে যৌবন দান করব। শরীয়তের আলেম কয়, নাউজ বিল্লাহ মিন জালিক, মা ও মা তুমি আমার মা। সুন্দরী নারী কয়, সর্বনাশ, কেমন পুরুষ, আমার জন্য এই বাগদা শহরে হাজার হাজার পুরুষ পাগল, আমার জন্য আত্মহত্যা করছে, আর নিজে আমি একে যৌবন দিতে চাই, হে আমাকে মা কয়ে ডাকে, কিন্তু পুরুষ না, ই একটা খাসি। শোনেন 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 গো ভাইজান, সবারে দেই কইরা, ওই মিয়াটা মনে মনে গেল বড় গোসা হইয়া। ওই মিয়াটা চিন্তা করে, এ ভাই সবারে দেই কইরা রে, একদিন কসাইরা সে গো বাড়ি, শোনেন সবাই বইরা, রাতের বেলা কসাই কয়, বিবি রে, সকালবেলা মাংস দিতে হবে বাদশার দরবারে যাইয়া। রুমের বাজার ঘুরলাম গো আমি, ভেড়া ছাগল পাইলাম না, মাংস কোথায় পাবো বিবি আমায় দাও না কইয়া। সুযোগ পাইরা কসাইয়ের বিবি মাইনা চিন্তা ভাবনা করে রে। এ আসতে কসাইয়ের বিবি কয়, স্বামী গো, মাংসর চিন্তা করবেন না, আমি বহুদিন থেকে একটা খাসি পালতাছি, আজ পয়লে আপনার ভার ভইরা খাসির মাংস দেব। কসাই মনে মনে কয়, মাইয়া মানুষ হয়তো আদি বাগি দিছে। কসাই আব্বরে ঘুম। এইদিকে তো রাত্রেবেলা কষিন নারী যৌবন জ্বালা সারা দেশে। যৌবন জ্বালা এমন একটা জিনিস ভাইয়ে ভাইয়ে মার্ডার করতে বাধ্য করে। এই এক কষিন নারী রে, এই এক কষিন নারী যৌবন জ্বালাই রাতের বেলা কসাইয়ের বড় দাওখান হাতে নিছে। যায় কয়, যুবক একবার তুই বল আমাকে ভালোবাসিস রে, আমি তোরে যৌবন দান করব। ওরে ছেলেটা কইতাছে, মা গো, ও মা, পরবারি পর নারী কেউ করো না হরণ, পারে যাতে পাইবা না রে মন, চৌরাশি লক্ষ জনি ভ্রমণ করে হবে মানুষ্য জনম। ও মা, আমি যে পথে আসছি গো, ওই পথ আমি কোনোদিন হরণ করব না। আর এই যুগের ছেলেপেলে হলে কি করতো বাবা, ওই জায়গায় সুপার গুলো আটার মতন লাগে থাকতো। কিন্তু শরীয়তের আলেম এমন সাধন করছে, কয় মা, মা গো, তুমি আমার মা, আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি মা, ওই রাস্তা আমি কোনোদিন হরণ করব না। ওরে তখন নারীটা কয়, এই যে দাও দেখ রে, আমি তোকে জবাই করবো, তোর মাংস আমি সিদ্ধ করে খাবো। শরীয়তের আলেম মনসুর কয়, মা গো মা, ও মা, তুমি আমাকে জবাই করো মা গো, তাও ভালো মা, ও মা, তাও তুমি যেইটা চাইতেছো মা, ওইটা আমার পক্ষে সম্ভব না। কসাইয়ের স্ত্রী রাগ কইরা কসাইয়ের দাওখানা আলোক কইরা যৌবনের জ্বালায় এক ছোট মারিরা মাতারে ছেলেটা দিল রে ফালাইরা রে, আর জীবন গেল রে সারি দিয়া।
একশো তোমার রাগো মাতা জমিনে ফালাইল। আরে একটা ভুলের কারণে নিজের জীবন শরীয়তের আলেম শেষ করলো। ধর হইতে মাতা গেল গো আলাদা হইরা রে, আর জীবন গেল রে সারি দিয়াও। হাই মোর আল্লাহ মাবুদ মাওলা ভরসা তোমার গো। ওই মিয়াটা তাড়াহুড়া কইরা চামড়া ছিলে ফালাই, আহারে আকসেনি নারী দয়াময়া নাই রে, হায় রে। ওরে খাটের মধ্যে ফাইলা মাংসর পিস বানাইতাছে। শোনো প্রাণের ভাই, মাংসর পিস বানাইলো, সিনাই থেকে শশার মাংস আলাদা করে রাখিল। কয় পুরুষ নাই একটা খাসি, আর মাংস আমি জাল কইরা খাবো। ওরে তখন বাদ বাকি মাংস কষায়ের ভার ভইরা দেয়। কষায় জাল্লা দেটের পায়ে কয় হায় হায় আল্লাহ, এত বড় একটা আকর্ষণীয় মহিলা আমার সংসারে দিয়েছো, এত সুন্দর একটা ছেলেকে কি দোষ পায়া জবাই করলো রে। আমি কষাই যদি কোনোদিন কোনো অপরাধ করি, আমাকে জবাই করতে ওই নারীর আধা সেকেন্ড সময় লাগবে না। ওরে বইয়ের ভয় করে কষাই মাংস চটকান দে অন্য দেশমুখে গেল রে পলিয়া। এইদিকে আক্কসেনী নারী যৌবন জ্বালায় মাংস ধুইয়া পাকলে পাতিলের মধ্যে দিল রে তুলিয়া। মাংস ধুয়ে পাকলে পাতিলের মধ্যে তুলে দিল। নবন মরিচ লাগানে লাগাইয়া মাখামাখি করবে, ওই সময় এক টুকরো মাংস ঝাঁপ দিয়ে মাটিতে পড়ে গেল। মেয়েটা ধুয়ে পাকলে পাতিলে তুলে দেয়। আবার যখন লবণ মরিচ লাগাবে রে, আবার ওই টুকরো মাংস ঝাঁপ দিয়ে মাটিতে পড়ে যায়। মেয়েটা কয়, হারামজাদা, বাইসা থাকতে আমার সাথে ইয়ার কি করলি না, আজ তোকে আমি জবাই দিচ্ছি, জাল কইরা খাইমো, এই সময় ইয়ার কি করতেছিস, এ শুকনা এর কি তোমার মন ভরতেছে না? আবার ধুয়ে পাগলা পাতিলে তুইলা দিল। আবার যখন লবণ মরিচ লাগাবে, আবার ওই টুকরো মাংস ঝাঁপ দিয়ে মাটিতে পড়ে যায়। এক শ্রেণী নারী কয়, এই এক টুকরো মাংসের কোনো প্রয়োজন নাই, দৌড়ে যা মাংসের ওপর পা তুলে দে যখন ডাবা দেয়, আবার দিব্যি মনসুর ময়না আবার হইয়া গেল। শরীরতের আলেম মনসুর আবার জিন্দা হইল রে। ওই আমার এই ছিল কপালে, এই ছিল কপালের লেখা গো আল্লাহ, এই ছিল নসিবের, হায় রে, ওই আমার এই ছিল কপাল।
শরীয়তের আলেম মনসুর গাও সারা দিয়ে উঠে কয়, আমি বুঝতে পারছি আমার বাবার পরিচয় আমার মা ছাড়া কেউ দিতে পারবে না। শরীয়তের আলেম মনসুর যখন জিন্দা হয়ে গেল, ওই মেয়েটার আশেক মাসে ঘেরে গেল, কয় বাবা এই মানুষ না, ই হয় হিন্দুর মধ্যে কোনো দেবতা হবে, নাহলে মুসলমানের মধ্যে কোনো জবরদস্তি অলি হবে। মেয়েটার আশেক মাসে ঘেরে গেল, মেয়েটার মনে মেয়েটা পিস দিকে ভাটে। শরীয়তের আলেম মনসুর আস্তে আস্তে বাড়ির দিকে যায়, কিন্তু বাড়ির দিকে যতই যায় ততই মনসুরের বাড়িতে মানুষের ভিড় চাপে। ভাই মনসুর এক যুগ বারো বছর কষ্ট করল, বাবার পরিচয় পাইল না। আমি মায়ের পাও ধরে সারা জিন্দেগি মায়ের পাও ধরে কান্নাকাটি করে একটু হলেও পাপ থেকে মুক্তি পাবো। কিন্তু মনসুর যত বাড়িতে আসে দেখে মানুষের ভিড় রে। মনসুর কয়, এ লোকজন কেন আমার বাড়িতে এত ভিড়, কেউ কথা কয় না। ওরে মনসুর মানুষ বাড়িতে যায় দেখে রে, মনসুরের মা রোকেয়া নাই, পৃথিবী থেকে চিরবিদায় নিয়ে গেছে, তার বাবা তারে ডাক দিয়ে নিয়ে গেছে। এই পৃথিবীতে আজও কোনো স্বামী স্ত্রী যদি বেশি ভালোবাসা থাকে, স্ত্রী যদি আগে মারা যায়, এক বছর না যায় তো স্বামীও মারা যায়। যদি স্বামী স্ত্রীর সেই ভালোবাসা থাকে, স্বামী যদি মইরা যায়, এক বছর না হইতে স্ত্রীও মারা যায়। মা রোকেয়া আর পৃথিবীতে নাই। শরীয়তের আলেম মনসুর, শরীয়তের আলেম মনসুর দৌড়ে যায় আমার গলা রে মনসুর, দরিল সাপাইরা রে। মা এক ভুলের কারণে গো মামা বাবা গেল সারিয়া। ও মা কি ভুল পাইলা গো মা, তুমি গেলা হারাইরা রে। বাইরে এই পৃথিবীর যার বাবা মা নাই সে বোঝে কেমন জ্বালা বাইরে।
মনসুর কয়, মা গো, বাবা আমার ছেড়ে গেছে মা, কি দোষ পাইলা গো মা, কি দোষ পাইলা গো মা, তুমি গেলা হারাইরা রে মা গো মা, তোমার মতন কেউ হইল না। আজ থেকে কার মা কয়া ডাকবো এই জগৎ সংসার। বাবা মা কত মধুর জিনিস রে রে ভাই, আমি বুঝাবো কেমন রে, ওই আমার না জানি কি হইল। ভুল এমন একটা জিনিস, এক ভুল করছিল আজাজিল, যার জন্য শয়তান। মনসুর একটা ভুলের কারণে বাবা হারাইল, মা হারাইল। বাইরে এই পৃথিবীর যাদের বাবা মা নাই রে ভাই, তাদের মতন হতভাগা আর পৃথিবীতে কেউ নাই। ওগো শুনছনি বউ, শুনছনি না রে গো সোনার বউ, শুনছনি পালকি আইলো নায়র যাইবানি। আমার মা বোন যারা আমার এই ভিডিও দেখতেছেন, যারা আমাকে চেনেন জানেন, সবাইকে পৃথিবীতে ছাড়তে হবে মা, সবাইকে একদিন নায়র যাইতে হবে, ওই নায়র থেকে আর কোনোদিন ঘুরে আইবা না। তাই আমার গান। আরে শুনছনি বউ, শুনছনি না রে গো সোনার বউ, শুনছনি পালকি আইলো নায়র যাইবানি, আর পালকি আইলো নায়র যাইবানি। বউ গো বউ, তোমার পরিল দাঁত পাকিল চুল, এই তো বিয়ার প্রথম কবুল, দেশে যাওয়ার চিন্তা করছনি। বউ গো বউ, ও সোনার বউ রে, ও তোমার পরিল দাঁত পাকিল চুল, এই তো বিয়ার প্রথম কবুল, দেশে যাবার চিন্তা করছনি। আর শুনছনি বউ শুনছনি না রে ও সোনার বউ, শুনছনি পালকি আইলো নাইরর যাইবানি। বাবা বউ গো বউ ও সোনার বউ রে, তোমার ঘর হইবে মাটির গাতা, আড়াই হাতার গভীরতা, সেই ঘরের খবর রাখছনি। বউ গো বউ ও সোনার বউ রে, আরে ঘর হইবে মাটির গাতা, আড়াই হাতার গভীরতা, সাড়ে তিন হাত ঘরের মাপখানি। ঘরের নাই বিছানা নাই রে বাতি, পাইবা না কই স্বামী। ঘরের নাই বিছানা নাই রে বাতি, পাইবা না কই স্বামী। পালকি আইলো নাইর যাইবানি। আর শুনছনি বউ শুনছনি না রে সোনার বউ, শুনছনি নিতে আইলো নাইর যাইবানি। বউ গো বউ ও সোনার বউ রে, আরে ভবের নায়র করছো তুমি, সঙ্গে নিছো দাদি নানি, শেষ নায়রের সঙ্গী রাখছনি। বউ গো বউ ও সোনার বউ রে, আরে ভবের নায়র করছো তুমি, সঙ্গে নিছো দাদি নানি, শেষ নায়রের সঙ্গী করছনি। ওরে কামেল পীরজার আছে ধরা, সে হবে তার সঙ্গানি।
ওপরে কামেল পীরজার আছে ধরা, সে হবে তার দরদি। পালকি আইলো নায়র যাইবানি। আর শুনছনি বউ শুনছনি আরে গো সোনার বউ, শুনছনি পালকি আইলো নায়র যাইবানি। ওরে আমার বিয়ার কয়দিন আছে আমি হই কলঙ্কিনী, আমার বিয়ার কয়দিন আছে আমি হই কলঙ্কিনী। পালকি আইলো নায়র যাইবানি। আর শুনছনি বউ শুনছনি আরে ও মালেক ভাই, শুনছনি পালকি আইলো নায়র যাইবানি। আরে শুনছনি বউ শুনছনি রে ও সোনার বউ, শুনছনি পালকি আইলো নায়র যাইবানি। আরে পালকি আইলো তোরা কি নায়র যাইবানি।